মীরা সারা রাত দু চোখের পাতা এক করতে পারেনি। শরীরটা ক্লান্তির ভারে নুজ হয়ে পড়েছে। তার খুব ইচ্ছে করছে বিছানায় শরীর এলিয়ে দিয়ে ঘুমে আলিঙ্গন নিজেকে হারিয়ে ফেলতে, কিন্তু কারানের অফিসে যাওয়ার জন্য নাস্তা বানাতে হবে, তারপর ঘর পরিষ্কার করা, ঝাড় দেওয়া, অসংখ্য কাজ অপেক্ষায় আছে। মীরা ক্লান্ত দৃষ্টিতে বলে, উফ, সারা রাত একটু ঘুমায়নি, মনে হচ্ছে শরীর থেকে সব শক্তি নিঃশেষ হয়ে গেছে। চোখের সামনে সব কিছু যেন ঝাপসা লাগছে। বাকি কাজগুলো পরে হবে, আগে ওর কফি আর নাস্তা বানাই। মীরা নাস্তা তৈরি করে। কারান ভোরের নরম আলোয় অফিসের পোশাকে গা গলিয়ে দিয়ে খেয়ে দ্রুত বেরিয়ে যায়। মীরা তখন ঘুমে ক্লান্তিতে টলমল করছে, শরীরটা আর ভার ধরে রাখতে পারছে না। অবশেষে কক্ষে গিয়ে বিছানায় শুয়ে পড়ে। তিন ঘন্টা পর হঠাৎ ফোনের রিংটোনে ঘুমটা ভেঙে যায়। মায়ের ফোন দেখে মীরা মুখ উজ্জ্বল হয়ে ওঠে। খুশিতে ফোনটা হাতে তুলে নিয়ে বলল, আসসালামু আলাইকুম মা, কেমন আছো? মমতাজ হেসে উত্তর দিল, ওয়ালাইকুম সালাম মা, আলহামদুলিল্লাহ ভালো আছি। তুই কেমন আছিস? আর জামাই বাবা কেমন আছে? মমতাজ দীর্ঘশ্বাস ফেলে আপন মনে বলেন, কতদিন মেয়েটাকে দেখিনি, বুকটা মোচড় দিয়ে ওঠে। তবুও তোর সুখের কথা ভেবে কিছু বলি না। এটা ভাবতেই মমতাজের চোখের কোণে জল জমে উঠল। এদিকে মীরা স্তব্ধ হয়ে গেল। জামাই শব্দটা তার ভিতরে গভীর শূন্যতা সৃষ্টি করল। মীরা বোঝে স্বামীর সাথে সম্পর্কের জটিলতা মাকে জানানো যাবে না, সে অব্যক্ত বিষাদের মুখোশ পরে থাকতে হবে। যে মা এত ভালোবাসা দিয়ে তাকে লালন পালন করেছে, নিজের বুকের সমস্ত আবেগ চেপে রেখেও সংসার জগতের নিয়মে মেয়েকে অন্য ঘরে পাঠিয়েছে, সেই মায়ের কোমল হৃদয়টাকে আঘাত করার মতো ক্ষমতা তার নেই। মমতাজ উদ্বিগ্ন স্বরে বললেন, কই মা, কথা বলছিস না কেন? মীরা একটা ভারী নিঃশ্বাস ফেলে নরম গলায় বলল,
ভালো আছি মা, খুব ভালো, খুব খুশি আছি। একটু থেমে, আর সে তো সব সময় ভালো থাকে। মমতাজ খুশিতে হাসলেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এটাই তো চাই। অথচ মীরার মুখ নিচু করে মায়ের হাসি উচ্ছ্বাসের বিপরীতে নিজের বিষণ্ণতা চেপে ধরে বসে থাকে। মমতাজ পুনরায় স্বচ্ছ স্বরে বলেন, শোন মা, তোকে কিছু কথা বলতে ফোন করেছি। তুই আমার আদরের মেয়ে, জীবনে প্রতিটা ধাপে তোর পাশে ছিলাম, উপদেশ দিয়েছি, তুই কখনো আমার কথা ফেলিসনি। আজ তুই সংসারী হয়েছিস, তাই কিছু কথা বলা দরকার। মীরা কণ্ঠ নিচু করে বলল, হ্যাঁ মা বলো। মমতাজ একটুখানি থেমে গম্ভীর কণ্ঠে বলতে লাগলো, তুই মুসলিম ঘরের মেয়ে, জানিস তো ইসলামে স্বামীর স্থান কতটা পবিত্র।
স্বামী স্ত্রীর সম্পর্কে রক্তের বাঁধনে বাঁধা, যেখানে হৃদয়ে প্রতিটি স্পন্দন হয় একে অপরের জন্য। এই সম্পর্ককে মহিমা এতটাই গভীর যে তা শুধু ভালোবাসা দিয়ে পূর্ণ করা যায় না, ত্যাগ আর সহমর্মিতা মূলে গড়ে ওঠে। তোর স্বামী এখন থেকে তোর জীবনের সবচাইতে আপনজন। তোর বাবা মায়ের জায়গা ওর জন্য উৎসর্গ করবি। জীবনে পথ চলতে গিয়ে অনেক কষ্ট, অনেক রাগ অভিমান আসতেই পারে, কিন্তু মনে রাখিস, যত ঝড়ঝাপটা আসুক না কেন তুই সবসময় মাথা ঠান্ডা রাখবি। স্বামীর শান্তি তোর ভালোবাসাতেই নিহত। ওর মন খারাপ হলে তুই শান্ত থাকবি, তাকে বুঝাবি, তর্কে জড়াস না, বরং ভালোবাসা দিয়ে ওর মনের দুয়ার খুলে দিবি। সেই নারী প্রকৃতি বিজয়ী যে স্বামীর হৃদয়কে ত্যাগ করে ভালোবাসা শক্তি দিয়ে জয় করে নেয়। যতটা পারিস তাকে আদর দিবি, যত্ন রাখবি। স্বামী সুখে স্ত্রীর সুখ নিহিত, এই সত্যটুকু কখনো ভুলে যাস না। তোদের জন্য সবসময় দোয়া করি, সুখী হ মা। ভালোবাসা হলো সেই পবিত্র ফুল যা যত্ন পেলে চিরকাল ফুটে থাকে। ভালোবাসা হলো সেই পবিত্র বন্ধন যা সম্পর্ককে মৃত্যুর পর বেঁধে রাখে। বুঝতে পারলি? মায়ের কথাগুলো শুনে মীরার চোখ জলে ভরে উঠল। সে যেন চিৎকার করে বলতে চায়, মিথ্যা মা, যা দেখানো হয় সবই মিথ্যা। তুমি যে সুখের কথা বলছো তা আমার জীবনে নেই। কতদিন তোমার কোলে শুতে পারি না, তোমার মমতা মাখা হাতের স্পর্শ পাই না। আমার ক্লান্ত অশান্ত মনে ভার তুমি ছাড়া আর কেউ বুঝবে না মা। মীরার ভিতর থেকে এসব কথা বেরিয়ে আসতে চায়, কিন্তু বের হতে পারে না। মাকে কষ্ট দেওয়ার অধিকার তার নেই। মীরা শান্তভাবে বলে, মা, আমি তোমার সব কথা মেনে চলার চেষ্টা করব, তুমি চিন্তা করো না। মমতাজ স্মিত হাস্যে বেশ খুশি হলেন। মীরা চোখ দিয়ে এক ফোঁটা পানি গড়িয়ে পড়ল। হাতের উল্টো পাশে সহিত মুছে নিয়ে প্রশ্ন করল, বাবা আর মাহি কেমন আছে? বললে না তো, সবাই ভালো আছে রে। মাহি তো সারাদিন বলে আপুদের দেখতে যাব, আপুকে দেখতে যাব। এখন ওরও কিছুতে মন বসে না, মাঝে মাঝে এসে অভিযোগ করে, কেন তোকে বিয়ে দিলাম। কথাটা শুনে মীরার বুকের ভেতরটা মোচড় দিয়ে ওঠে। মাহিমা বাবা মায়ের কথা আরও যে খুব মনে পড়ে। ইতিমধ্যেই তার চোখ থেকে অবিরাম অশ্রু ঝরতে লাগলো, গলা ভারী হয়ে উঠেছে। এখন কোনো কথা বললে কান্না ছুটে যাবে। মায়ের সামনে কষ্টগুলো প্রকাশ করার সাহস নেই। মমতাজও ফোনের ও প্রান্ত থেকে মীরার অশান্তি অনুভব করতে পারছে না।
মেয়ে ভালো আছে ভেবে নিশ্চিন্ত থাকছে, অর্থাৎ মীরার নিখুঁত অভিনয় তাকে এড়িয়ে রাখছে। মমতাজের আবেগপূর্ণ কথা এড়ানোর জন্য মীরা হঠাৎ বলে উঠল, মা, ঘরে কিছু কাজ বাকি আছে জানো? তোমার জামাই আমাকে কোনো কাজই করতে দেয় না, শুধু বলে সার্ভেন্টরা করবে, কিন্তু আমার সময় কাটে না, তাই নিজে থেকে কিছু কাজের দায়িত্ব নিয়েছি। আর তোমাদের কল দিতে না পারলে অভিমান করো না প্লিজ। আসলে কারান এটা ওটা করে সবসময় সাথে থাকে, তাই সময় হয়ে ওঠে না মা। অথচ বলে না যে কাজের ভারে তার সময় থাকে না। মীরার কথায় মমতাজ খুশি হয়ে বলে উঠল, এটা তো ভালো কথা, তুই সুখে আছিস শুনে মনটা ভরে গেল। আচ্ছা মা, তুই কাজ কর, আল্লাহ হাফেজ সোনা। কলটা কেটে যেতে মীরা মন ভারী হয়ে গেল, কিন্তু কাদারও সময় নেই, ঘরে এত কাজ, সব কিছুই যে প্রতীক্ষা করে আছে। মীরা সারাদিন অক্লান্ত পরিশ্রম করে কাটিয়েছে। রাতের আধার ক্রমশ নেমে এসেছে। নয়টা বাজলেই এক রোখা কারানের আগমন ঘটবে এই আশায় টেবিলের ওপর খাবার সাজিয়ে বসে আছে সে। কিন্তু কারান এসেই দ্রুত পায়ে আওয়াজে উপরে চলে গেল। মীরা ক্ষণিকের জন্য ঘাড় ঘুরিয়ে তার চলে যাওয়া দেখল। মনে মনে ভাবছিল কিছুক্ষণ পর ফ্রেশ হয়ে এসে খেতে বসবে সে, কিন্তু অবিরাম অপেক্ষার পর কারান আসছে না দেখে মীরা উপরে চলে গেল। সে দেখল কারান বিছানায় বসে দেওয়ালের সাথে মাথা ঠেকিয়ে কানে হেডফোন গুঁজে চোখ বন্ধ করে গান শুনছে। মীরা বুঝতে পারছিল না কিভাবে কারানকে ডাকা যায়। অনেকক্ষণ ডাকাডাকি করলেও হেডফোনের কারণে সে কিছুই শুনতে পাচ্ছে না। এতপর আরও কিছুক্ষণের জন্য অপেক্ষা করলেও কারানের পূর্বের মতোই কোনো সাড়া পাওয়া গেল না। শেষ পর্যন্ত উপায়ন্ত না পেয়ে হাত দিয়ে কারানকে ছুঁতে যাবে, তখনই কারান চোখ খুলল। কারান বিচক্ষণ গলা বলল, সুযোগের সদ্ব্যবহার করতে এসেছ? মীরা তার এমন কথায় বেশ লজ্জায় পড়ল। পরে একটু দ্বিধাগ্রস্ত হয়ে বলল, আজব, আমি তো আপনাকে ডিনারের জন্য ডাকতে এসেছি। জানি জানি, তোমার মতো মেয়ে তো ভালো করেই চেনা আছে, আর আমি খেয়ে এসেছি। তাছাড়া এত প্রতিভক্তি দেখাতে হবে না। কারানের তিরস্কার শুনে মীরা বক্ষস্থলে চুরমার হয়ে গেল। তবুও মুখে কোনো কথা বলল না, কারণ সে আগে থেকেই অবগত কারানকে কিছু বলা মানে নিজের পায়ে কুড়াল মারা। পরবর্তীতে দুঃখ ভারাক্রান্ত মনে নিচে যাওয়ার উদ্দেশ্যে পা বাড়াতেই কারানের মাথা চুল হাত বোলাতে বোলাতে বলে, ড্রয়ার থেকে সিগারেটের প্যাকেটটা দাও। শুনে মীরার মুখ মুহূর্তে ফ্যাকাশ হয়ে গেল। কারান যে সিগারেট খায় এটা তার জানা ছিল না।
মীরা সন্দিহান দৃষ্টিতে তাকিয়ে প্রশ্ন করে বসে, সিগারেট? কারান শ্বাস টেনে বলে, তুমি আগে কানের ডাক্তার দেখাও। এবার ক্ষুব্ধ হয়ে চেঁচিয়ে বলে, একবার বললে বুঝো না নাকি? মীরা মাথা নত করে রিনরিনে গলায় বলে, সিগারেট খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো নয়, তাই আপনাকে জাস্ট অ্যাডভাইস দিচ্ছি, এগুলো খাবেন না। কারান হালকা হেসে বলে, ব্লাডি ড্রামা গার্ল আমাকে এক্সোটেশন উপদেশ দিতে এসেছে। এবার চোখ রাঙিয়ে কটমটো করে বিরক্ত করে, সিগারেটের প্যাকেটটা দাও এক্ষুনি। তথাপি অনিচ্ছা সত্ত্বেও মীরা ড্রয়ার থেকে সিগারেটের প্যাকেট বের করে কারানের হাতে তুলে দিল। কারান প্যাকেট তুলে একটা সিগারেট ঠোঁটে রাখল, আগুন জ্বালাতে দীর্ঘ টান দিল আর ধোঁয়ায় ঘন কুণ্ডলি বাতাসে মিশে যেতে থাকলো। মীরা এই দৃশ্য অপছন্দ করলেও নিজেকে শান্ত রাখল। মনে মনে ভাবল, আজকালকার ছেলেরা এসব খাবেই। কিছুক্ষণ নির্বাক দাঁড়িয়ে কারানের দিকে তাকিয়ে দেখল, তার প্রতিটি নিঃশ্বাসের ধোঁয়ায় আবরণে হারিয়ে যাচ্ছে। অবশেষে এক গাদা শ্বাস ফেলে নিচে নেমে এসে খাবার টেবিলে বসল। কিন্তু যতই সান্ত্বনা খুঁজতে চাইল, খাবার তার গলা আটকে রইল। কারানের এমন রূপ মীরার ভালো লাগছে না। যদিও সে তার স্বামী, তবু ভালোবাসার মধ্যে কিছু অপছন্দ জায়গা থাকে। যখন প্রিয় মানুষটি সেই পছন্দগুলো উপেক্ষা করে, তখন ভালোবাসার সঙ্গে এক অদ্ভুত বিরোধ শুরু হয়। মীরা মন ভার করে আপন মনে বলে, নিজেকে ক্ষতি করে আমাকে শাস্তি দিচ্ছেন। এরপর কোনো মতে দু লোকমা মুখে নিয়ে শুতে চলে যায়। মনের গভীরে অজানা যন্ত্রণা চেপে বসেছে, যার সুরাহা সে করতে পারছে না। কারানের ছোঁয়া ভরা নিঃশ্বাসে তার ভালোবাসা পৃথিবীকে ঢেকে দিচ্ছে। আজকের দিনটি কারানের ছুটির দিন। সূর্য কিঞ্চিত অলসভাবে ওঠার পর সে ঘরের কোনায় বসে ল্যাপটপে কাজ করে চলেছে। পাশের কক্ষে মীরা তার বইয়ের সেলফ পরিষ্কার করতে ব্যস্ত। সেই সেলফে স্থান পেয়েছে বাংলা সাহিত্যের নন্দিত রচনাগুলো। আরেক পাশের সেলফে কালজয়ী ইংরেজি সাহিত্যের বই রাখা। দ্বিতীয় সেলফে রাখা নামজাদা বিজ্ঞানীদের কিতাব আর তৃতীয় সেলফে কিংবদন্তি দার্শনিকদের গ্রন্থ। কিছু ঔপন্যাসিকদের জীবনী রয়েছে এখানে। এই বইগুলো সবই কারানের প্রিয় সংগ্রহের অংশ। কিছু বইয়ের মাঝে পাতা ভাঁজ করা, হয়তো ভবিষ্যতে পুনরায় সেই পাতাগুলো ফিরে আসার জন্য ভাঁজ রেখে গেছে।
বইয়ের স্নিগ্ধ হাওয়া বইছে। সকালে সূর্য মেলান রোদ কারানের কক্ষে জানালার পর্দা ফাঁক দিয়ে বিছানার চাদরে এসে পড়েছে। ব্যালকনির জানালার পাশে টব সাজানো হয়েছে কিছু মনোমুগ্ধকর গাছ। লাল গোলাপের ভিড়ে শোভা পাচ্ছে চন্দ্রমল্লিকার সৌন্দর্য। আরেক ধারে রয়েছে মানি প্লান্ট, যার লতাগুলো জানালার গ্রিল বেয়ে নিচে চলে গেছে। মৃদু অনিলে সব গাছগুলো আলতোভাবে নড়ছে। কাচের ব্যালকনি থেকে বাইরে পরিবেশটা অপরূপভাবে দৃশ্যমান। কিছুক্ষণ পর কারান ল্যাপটপ বন্ধ করে গিটারটি হাতে তুলে নেয়। শীতলতম মসৃণ আবহাওয়ার মধ্যে গিটার বাজাতে বাজাতে সে গান ধরল, ওরে নীল দরিয়া আমার। মীরা কারানের গানের সুরে মুগ্ধ হয়ে কারানের আলায় দরজার কাছে নিঃশব্দে এসে দাঁড়ায়। কারান জানত না মীরার পাশের কক্ষে নিঃসীম মনোযোগে কাজ করছে, তাই সে নিজের কণ্ঠে সবটুকু সুর ঢেলে গান গেয়ে যেতে থাকে। এদিকে মীরা চোখ বন্ধ করে দেয়ালে হেলান দিয়ে গভীর তনয়তায় সেই সুরে মায়ায় ডুবে যায়। দারুণ জ্বালা দিবানিশি, দারুণ জ্বালায় দিবানিশি অন্তরে অন্তরে আমার এত সাধের মন। এর মধ্যে কারান হঠাৎ থেমে গেল। সামনে মীরাকে দেখে তার চোখ বিস্ময়ে স্থির হয়ে গেল। মীরা ধীর গতিতে চোখ মেলে তাকালো। তার কণ্ঠস্বর অমৃতের সুধা ঝরে পড়ল। থেমে গেলেন কেন? কারান একটু বিব্রত হয়ে নিজেকে সামলে নিল। অপ্রস্তুত গলা বলল, তুমি তুমি এখন এলে এখানে? মীরা একটু হেসে নরম স্বরে বলল, আমি তো পাশের ঘরে ছিলাম। আপনার গান শুনে আমার নিজেকে সামলাতে পারিনি। শুধু শুনেছিলাম আর শব্দের মাঝে ডুবে যাচ্ছিলাম। এত মুগ্ধতায় আপনি বাংলা গান গাইতে পারেন ভাবতেও পারিনি। আপনার কণ্ঠে এমন সুর, এমন মাধুর্য, মনে হচ্ছিল অন্য কোনো জগতে হারিয়ে যাচ্ছি। যদি আপনার কোলে মাথা রেখে এই গানটা আরেকবার শুনতে পেতাম, তবে নিজেকে পৃথিবীর সবচাইতে ভাগ্যবতী মনে করতাম।
মীরার কথাগুলো কারানের মনে বিষের মতো বেজে উঠছিল। যাকে জীবন থেকে উতড়ে ফেলার পায়তারা করছে তার মুখে এত সুখের কথা শুনতে চায়নি সে। কিছুক্ষণ পর স্বরকে কঠোর করে বলল, When I am in the room, one one may enter without my express permission. এই কথা বলে বিছানা ছেড়ে উঠে দাঁড়ালো। গিটারটা জায়গা মতো রেখে দিয়ে হাতের সানগ্লাস তুলে নিয়ে ঘর থেকে বেরিয়ে গেল। কারান যাওয়ার পর মীরা গভীর চিন্তায় ডুবে গেল। সে ভাবতে শুরু করলো, কি এমন ভুল করেছে যে কারান এভাবে চলে গেল? সত্যি কি তার কোনো অন্যায় ছিল? মীরা বিছানায় বসে মন বেজার করে আওড়ালো, আপনার মুখে গান শোনাও কি আমার দোষ?
এখন কি কানে তালা দিয়ে রাখবো? সব কিছুতে এত রাগ করার কি আছে? মনে হয় জন্মের সময় তাকে নিম পাতার রস খাওয়ানো হয়েছিল, তাই সারাদিন অদ্ভুত অভিব্যক্তি নিয়ে থাকে। ভেংচি কেটে ফের বলে, আমি ভাবছি তার সাথে প্রেম করা যায় কি না, কিন্তু সে সুযোগ তো দেবেই না, উল্টো সাপের মতো ফোঁস ফোঁস করে ওঠে। নিশ্চয় এটার সাথে সাপের কোনো কানেকশন আছে, তাই কিছু স্বাভাবিকভাবে নিতে পারছে না। মাঝে মাঝে তো ভয় পেয়ে যাই, কখন না সাপটা কামড়ে দিয়ে বসে। বেটা একটা কালনাগ। এরপর অযাচিত ভাবনায় সে ঘরের কাজ করতে চলে যায়, অথচ কারান বাইরে বের হয়ে ফুঁসতেই থাকল। মীরার কথাগুলো তার মনে বিষের মতো ছড়িয়ে পড়েছে। কি দরকার ছিল তার গান শোনা? মনের সুখে গানটাও গাইতে দিল না। যদি মীরা মাথাটা ধরে আছাড় মারতে পারত তাহলে হয়তো কিছুটা ক্ষোভ কমত। সে দ্রুত তার বন্ধুকে ফোন করল। আবিদ বলে ফোন কেটে দিল। কারান রাতে মাতাল অবস্থায় বাসায় ফিরল। দরজায় একের পর এক প্রবল আঘাত করতে থাকলে মীরার মন অজানা ভয় দানা বাঁধল। কলিং বেল থাকা সত্ত্বেও এমনভাবে কে ধাক্কা দিচ্ছে? দ্বিধা ও আশঙ্কায় দরজা খুলে দেখল কারান দেওয়ালের পাশে হেলে দরজা ক্রমাগত আঘাত করছে। কারান চেঁচিয়ে বলে, এত সময় লাগে দরজা খুলতে? বলে ঘরের ভিতর ঢুকে পড়ল। মীরা স্তব্ধ হয়ে দেখল কারানের দৃষ্টি ঝাপসা, সে নেশায় বুঁদ। কারান সিঁড়িতে পা দিতে গিয়ে হোঁচট খেয়ে নিচে বসে পড়ল। মীরা দ্রুত এগিয়ে গিয়ে তাকে ধরতে চাইল। কারান ক্ষিপ্ত হয়ে বলে উঠল, এই মেয়ে, how dare you have the audacity to touch me and listen, I can go alone. আমার কারো সাহায্য দরকার নেই। কারণের কথায় সাথে সাথে তার মুখ থেকে উদ্ভট গা গোলালো গন্ধ বের হচ্ছে। মীরা নাকের কাছে হাত দিয়ে বলল, ছি, আপনি কি অ্যালকোহল নিয়েছেন? কারান দেয়ালের সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে মীরার দিকে তীক্ষ্ণ চাহনি দিয়ে বলল, হ্যাঁ নিয়েছি। আমি সিগারেট খাই, মদ খাই, গাঁজা খাই, জুয়া খাই, ইভেন বারে যাব, যা ইচ্ছে তাই করব। তোর বাপের কী রে? কারানের এমন কুশ্রী বাক্য শুনে মীরার মাথায় রাগে তেতিয়ে উঠল। ক্রোধের বশবর্তী হয়ে সে ঝাঁঝালো কণ্ঠে প্রশ্ন করল, মাইন্ড your words.
কথাটি শুনে কারানের মাথা রাগে দিম্মান হয়ে উঠল। তার চোখে জল জলে ক্ষোভের আগুন দেখা দিল। মুহূর্তের মধ্যে সে সপাটে জোরে মীরার গালে প্রহার করল। মীরা গালে তার পাঁচটি আঙ্গুল দাগ গভীরভাবে চিহ্নিত হলো। কারান ফুঁসতে ফুঁসতে প্রবল আক্রোশে বলল, তারপর মীরাকে ধাক্কা দিয়ে পুনরায় বলল, সরে যা আমার সামনে থেকে। কারানের ধাক্কায় মীরা নিচে বসে পড়ল। কারান ঢলতে ঢলতে দেয়াল ধরে উপরে চলে গেল। কিছুক্ষণ মীরা গালে হাত দিয়ে ফোঁপাতে লাগলো। তার অশ্রুতে শাড়ির এক পাশ ভিজে গেছে আর ব্যথায় গাল দুটো ফুলে উঠেছে। অনেকক্ষণ পর কারানের অন্দরে গিয়ে দেখল কারান সুজুতো পরে শুয়ে পড়েছে। স্ত্রীর দায়িত্বের প্রতি মায়া ও সমর্পণের ভাবনায় হাজারো যন্ত্রণার মধ্যে সে কারানের জুতো খুলে দিল। এরপর ক্ষণকাল তার দিকে কান্না মিশ্রিত চোখে তাকিয়ে রইল। অর্থাৎ তার গলা বলার জন্য অনেক কিছু জমে রয়েছে, কিন্তু তা কণ্ঠনালী অতিক্রম করতে পারছে না। এরপর অন্য কক্ষে গিয়ে দরজা আটকে দিয়ে বিছানায় নিশ্চুপ বসে রইল, যদিও চোখ থেকে পানির কণা গড়িয়ে পড়ছে। এভাবে প্রতিদিন সকালে কারান অফিসে যায় আর রাতের নেশা মাতাল হয়ে ফিরে আসে। মীরার জন্য এই পরিস্থিতি এখন সহ্য হয়ে গেছে। স্বামী বলে তার কিছুই করার নেই। সেই সঙ্গে সেই সঙ্গে জননীর কঠোর নিষেধাজ্ঞা রয়েছে। অথচ মনের গভীরে অপমানের আঁচড় প্রতিটা মুহূর্তে তার আত্মা ছুরির মতো আঘাত করে চলেছে। আজও কারান মাতাল অবস্থায় দরজা ধাক্কাচ্ছিল। মীরা দ্বিধা নিয়ে দরজা খুলতেই তার সামনে উপস্থিত হলো একটা বিব্রতকর দৃশ্য। কারান নিজের গায়ে এবং মীরার গায়ে বমি করে দিল। মীরা তৎক্ষণাৎ বুঝতে পারল কয়েকদিন ধরে টানা স্ট্রং অ্যালকোহল গ্রহণের ফলে কারানের অবস্থা শোচনীয় হয়ে উঠেছে। যতটা সম্ভব সাহস জোগাড় করে কারানের বাহু ধরে তাকে বাথরুমে নিয়ে গেল। পানি দিয়ে তার শরীর ধোয়ার চেষ্টা করতে লাগলো। কোট ও শার্টটি খুলে পাশে রেখে মীরা চুপচাপ দাঁড়িয়ে রইল। কারানের নগ্ন উদ্ভংসের দিকে তাকিয়ে মীরা এক পলকে চোখ সরাতে পারছে না। মীরার অন্তরে যে বেদনার বন্যা বয়ে চলছিল তা এই মুহূর্তে আরও প্রবল হয়ে উঠল। সে জানত না এই পরিস্থিতি আর কতদিন সহ্য করতে হবে, তবুও তার হৃদয়ে গভীর সহানুভূতির অনুভূতি ছিল। কারানের ফর্সা গায়ে পানি পড়ার ফলে আকর্ষণ আরও
বাড়িয়ে দিচ্ছে। মীরা মনে মনে ভাবল, আমি বারবার আপনার থেকে দূরে থাকতে চেয়েও ব্যর্থ হচ্ছি। আপনার এই চমৎকার নীল চোখগুলো বারংবার আমাকে টেনে নেয়। জানেন, আপনার আচরণে মাঝে মাঝে আমার মনে এত কষ্ট জন্মায় যে মনে হয় আপনাকে কয়েকটা থাপ্পড় দিলে হয়তো শান্তি লাগতো, কিন্তু আপনি তো আমার স্বামী, কখনো বোঝানোর সুযোগ দেন না।
কিন্তু আমি যে আপনাকে আলগে রাখতে চাই, যত্ন করতে চাই, ভালোবাসতে চাই। আপনার প্রতি আমার আকর্ষণ অবিরাম, কিন্তু এর মানে খুঁজে পাই না। আপনাকে ঘৃণা করা আমার পক্ষে সম্ভব নয়। আপনার এই নীল চোখগুলো বারবার আমাকে জানিয়ে দিচ্ছে, অপেক্ষা করো মীরা, একদিন না একদিন কারানের সমস্ত হৃদয় জুড়ে তুমি থাকবে। কিন্তু সেই দিনটি কবে আসবে কারান? মীরা এসব ভাবতে ভাবতে কারানের শরীর ধুতে থাকে। এর মধ্যে হঠাৎ কারান তার হাত ধরে টেনে শক্ত করে জড়িয়ে ধরল। এভাবেই প্রথম কোনো পুরুষের স্পর্শ পেয়ে মীরা সহসা শিহরে উঠল। যাকে নিয়ে এত প্রত্যাশা সঞ্চয়, তার ভালোবাসার প্রথম ছোঁয়া অনুভব করে সে মুহূর্তেই নিষ্প্রাণ হয়ে গেল। কারানের গায়ে পানি দেওয়া ছেড়ে সোজা হয়ে হতভম্ব ন্যায় দাঁড়িয়ে রইল। স্বামীর উষ্ণ আলিঙ্গনে মীরা অন্ত কেঁপে উঠল। চোখে থেকে এক ফোঁটা অশ্রুসিক্ত নোনা জল ঝরে পড়ল। কারণ মীরার ঘাড়ে চুল সরিয়ে তার চোয়াল মীরার ঘাড়ে কিছুক্ষণ ঘষে, আবার শক্ত করে জড়িয়ে ধরে কাঁধে মাথা রেখে বলল, মীরা, তুমি আমাকে কেন বিয়ে করলে বলো তো? মীরা মুখ থেকে কোনো শব্দ বের হলো না। কারণে উষ্ণ নিঃশ্বাস মীরার ঘাড়ে পড়ছে, আর তার পুরো শরীর এক অবিরাম স্রোতকম্পন দিয়ে উঠছে। তার হৃদয়ে স্পন্দন ক্রমাগত বেড়ে চলছে। কারণ আবার গুনগুনিয়ে বলল, তুমি তো কোনো ভালো ছেলেকে বিয়ে করতে পারতে। খানিকটা থেমে, তোমাকে একটা মজার কথা বলি। কালকে বাবা ফোন করে আমাকে জিজ্ঞেস করছিল মীরা কেমন আছে। আমি কি উত্তর দিয়েছি জানো? মীরা ঢোক গিলে আস্তে করে বলল, কি? কারণ ঠোঁটের কোণে স্বচ্ছ হাসি ফুটিয়ে জবাব দেয়, আমি বলছি কে মীরা? তখন বাবা বলেছে কে আবার, তোর বউয়ের কথা জানতে চাইছি। তারপর কিছুক্ষণ থেমে কিঞ্চিত হেসে বলে, তখন আমি বুঝলাম আমার বউয়ের নাম তাহলে মীরা। কথাটা মীরা কর্ণগৃহে পৌঁছাতে তার চোখ ছলছল করে উঠল। প্রথমবারের মতো কারণ নিজেই স্বীকার করল মীরা তার বউ। এর মানে সে সত্যি কারণের মনে একটা বিশেষ জায়গা করে নিতে পেরেছে। মীরা নির্বাক হয়ে দাঁড়িয়ে রইল। আজ তার জীবনের সবচাইতে সুখের দিন। কিছুক্ষণ আগেই সে যে ভালোবাসার জন্য মরিয়া হয়ে উঠেছিল তার হঠাৎ সত্যি হয়ে গেল। অর্থাৎ এ যে মেঘ না চাইতে বৃষ্টি হওয়ার মতো অবস্থা। কারণ আবার গুনগুনিয়ে বলে, আমি বিয়ের আগে তোমার সম্পর্কে কিচ্ছু জানতাম না, তোমার নামটা কখনো জানতে চাইনি। একটু থেমে মীরা। কথাগুলো মীরার অন্তরে এক নতুন আলো প্রদীপ জ্বেলে দেয়। সে অতীতের সমস্ত সংখ্যা এবং দ্বিধাকে কাটিয়ে ওঠে। আজকে এই বিশেষ মুহূর্তে নিজেকে নতুন করে আবিষ্কার করল। তার মনে হচ্ছে ভালোবাসা তার কাছে আসতে শুরু করেছে।
আর তার হৃদয়ে একটা গভীর আনন্দের অনুভূতি উচ্ছ্বাসিত হচ্ছে। মীরা ঢোক গিলে বলে, হুম, আমার মাঝে মাঝে তোমাকে ভালোবাসতে ইচ্ছে করে। আচ্ছা, সত্যি কি আমার তোমাকে ভালোবাসতে ইচ্ছে করে? কারানের এই প্রশ্নটি মীরার অন্তরে অদ্ভুত আলোড়ন সৃষ্টি করে। কি কঠিন প্রশ্ন! মীরা জানে এসব কথা কারান নেশার ঘোরে বলছে, কিন্তু তবুও এই শব্দগুলো শুনতে তার হৃদয়ে গভীর সুখের রেশ জাগা। মীরা নিজের মনে ভাবতে থাকে, স্বামীর সুখ কি এমনই হয়? এত কিছু পর হওয়ার পরও কেন যেন আমি ওকে অনাকাঙ্ক্ষিত মনে করেছি। ওর শিশুসুলভ প্রশ্নগুলো শুনে আমার আনন্দ হচ্ছে। এতটা খুশি কেন হচ্ছি? যেন বুকে জমে থাকা সমস্ত কষ্ট ধুয়ে মুছে যাচ্ছে। কি আশ্চর্য, কেবল ওর একবার জড়িয়ে ধরা এত ক্ষমতা। কারণ সন্দেহ সুরে প্রশ্ন করে, মীরা, তুমি এত বড় ঘোমটা দাও কেন? তুমি কি দেখতে খুব খারাপ? হ্যাঁ? মীরা শীতল কণ্ঠে জবাব দেয়, জানি না, স্বামীর আদেশ, সে আমার মুখ দেখতে চায় না। কারণ সামান্য হেসে বলে, স্বামীর আদেশ? একটু থেমে, তোমার কাছে একটা আবদার করতে পারি বলুন? তোমাকে একটা চুমু খেতে ইচ্ছে করছে। কারানের এই কথাটা মীরার মস্তিষ্ক স্নায়ুকোষগুলোকে তোলপাড় করে তোলে। তার মনে মিশ্র আনন্দের ঢেউ আছড়ে পড়ে। হৃৎপিণ্ডে কার্যক্ষমতা ক্রমশ বেড়ে যেতে থাকে। ঠোঁট তীর করে কেঁপে ওঠে। দীর্ঘশ্বাস ক্রমশ গভীরতর হচ্ছে। এর মধ্যে কারান ঝর্ণা ছেড়ে দেয় এবং দুজনে গায়ে ঝর্ণার স্নিগ্ধ পানি পড়তে শুরু করে। এই পানি মীরার শরীরে নতুন এক প্রাণশক্তি সঞ্চারিত করে। কি অদ্ভুত অনুভূতি! মীরার চোখে অশ্রুবিন্দুর উপস্থিতি ভাসে। কারান আরও শক্ত করে নিবিড়ভাবে মীরাকে জড়িয়ে ধরে, আবার প্রশ্ন করে, করব কিস?